বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ও আকসিমিয়া তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো তোমরা ঐক্যবদ্ধ যাপন করো তোমরা বিচ্ছিন্ন না বিচ্ছিন্ন হইলে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে আদেশটা একটু আওয়াজ করবে ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে আদেশটা টাকা আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে

এখতলাফ করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধে জড়ানোর কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 105 নম্বর আয়াতে বললেন ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফারাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল দলিল নাজিল হওয়ার পরেও যারা বিরোধ করেছে একলাভ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হো না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো

সে নাজাতপ্রাপ্ত জান্নাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহেরবানি করে একটু বলে দেন তারা کرام বিশ্বনবী বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি এবং আমার সাহাবারা যাই মতের উপর দেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে